এই সিঙারা হলো বাঙালিদের, থুড়ি না না, গোটা ভারতবর্ষের প্রিয় তেলে ভাজা। কিন্তু জানেন কি এর জন্ম কাহিনী কি? ওকে আমি বলছি, দাঁড়ান আগে এটা খেয়ে নিই। তো আমরা এখন যে সিঙারা খাই, আলু মশলার পুর ভরা গরম গরম তেলে ভাজা, লোককথা বলে তার ইতিহাস কিন্তু শুরু হয়েছিল বাংলারই এক রাজবাড়ির হেসেলে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হেসেলেই নাকি প্রথম জন্ম হয়েছিল আমাদের প্রিয় সিঙারার। তবে ইতিহাসবিদদের মতে এর উৎস জড়িয়ে আছে পারস্য সাম্রাজ্যের সঙ্গে, সেটাও পরে বলছি। শোনা যায় একদিন রাজা কৃষ্ণচন্দ্র রায় তার রাঁধুনিকে আদেশ করেছিলেন, আজ এমন কিছু বানাও যা আগে কেউ কখনো খায়নি। এবার রাজরাঁধুনি ভাবতে ভাবতে তৈরি করলেন এক নতুন ডিশ। পাতলা ময়দার খোল, ভেতরে গরম গরম পুর, আলু, ফুলকপি আর মশলার জাদু। রাজা এক কামড় দিতেই বললেন, এই যে সিংহের মতো সাহসী খাবার, এর নাম দাও সিঙারা। লোককথা বলছে সেই দিন থেকেই নাকি বাঙালির চায়ের কাপের সঙ্গী হলো এই সোনালি তেলে ভাজা। কিন্তু ইতিহাসবিদরা বলেন এই গল্পটা যতটা মিষ্টি ততটাই কল্পনার। আসলে এই খাবারটার জন্ম ভারতের নয়, বিদেশে। দূর পারস্য সাম্রাজ্যে, অর্থাৎ আজকের যেটি ইরান, সেখানে একসময় রাজারা খেতেন মাংস, বাদাম আর শুকনো ফল ভরা এক খাবার, তার নাম ছিল sambosaq. আর সেই পারস্যের বণিকরা যখন ভারতবর্ষে এলেন, তাদের হাত ধরেই sambosaq ঢুকে পড়ল দিল্লি সুলতানদের রাজরাঁধুনিতে। সেখান থেকে তার নাম হলো সামোসা। কিন্তু যখন এই খাবার বাংলা পর্যন্ত এলো, তখন আমরা বাঙালিরা তো একটু নিজের মতো করে নিতে ভালোবাসি সবকিছু। সেই মতো মাংসকে রিপ্লেস করে দিলাম আলু, আর বানালাম আমাদের এই আজকের সিঙারা। তাই পরের বার যখন সিঙারা খাবেন তখন মনে রাখবেন, আপনি শুধু একটা তেলে ভাজা খাচ্ছেন না, খাচ্ছেন এক রাজবাড়ির গল্প, খাচ্ছেন এক পারস্য রাজ্যের ইতিহাস। এবার কমেন্টে লিখে বলেন আপনার পছন্দের সিঙারা কোথাকার। আর ভিডিওটা যদি ইন্টারেস্টিং লাগে তবে আরও এরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নাও TrspBongকে, আর লাইক করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের সঙ্গে। জয় হিন্দ।